What's up game lovers, so welcome to my channel ADG Gamer. So guys, আমরা এখন আছি হিরোইক 49 স্টার, আরেকটা স্টার হয়ে গেলে হয়ে যাবে মাস্টার।
ঠিক আছে,
সো দেখা যাক আমরা র্যান্ডম খেলে মাস্টার উঠতে পারি কিনা। ভাই তিনটে এনিমি এখানে, যাই হোক একটা নক করে দিছি, আগে হিল করে নিই, সেফটি ফার্স্ট। ওকে গাইস, এখানে আমি আসার আগে আমার টিমমেটরা প্রথম রাউন্ড জিতে ফেলছে। একটা স্টার হলে কিন্তু আমাদের মাস্টার হয়ে যাবে। সো এখন আমাদের নেক্সট রাউন্ড পিকে আসছে, আর আমরা পিকে MP5 নিয়ে নিছি, কারণ আমার মনে হয় শর্ট এবং লং রেঞ্জে, মোটামুটি লং রেঞ্জে MP5 দিয়ে খেলা যাবে। তো গাইস চলেন আমরা সরাসরি ফাইটে চলে যাই, কারণ আমরা সিএস র্যাঙ্কে ক্যাম্পিং করি না। এখন গাইস র্যান্ডম টিমমেটের একটাই সমস্যা, সিএস র্যাঙ্কেও কিন্তু ওরা সবসময় ক্যাম্পিং করার চেষ্টা করে, রাশ করে খেলার চেষ্টা করবেন গাইস সবসময়। আরে ভাই রাশ করতে গিয়ে আমার এই নক করে দিছি। গাইস রাশ করবেন ঠিক আছে, কিন্তু কেয়ারফুলি, আমার মতো গিয়ে মরিয়েন না। এখানে রিভাইভ করে দিয়েছে আমাদের গুণধর সমান টিমমেট। সো এই ভাই আরেকটা আসছে, সুন্দর করে ওর একটা হেডশট মেরে নক করে দিছি। এবং পিছনে ফাইট হতেছে আরেকটা এনিমি এদিক দিয়ে। ভাই পিছনে আরেকটা, কারে মারি আগে, এরে মারবো না পিছনটা। আচ্ছা গাইস আগে পিছনটারে মেরে দিই। কি হলো ভাই, এটা এনিমিটা এস করে ফেলছে আমারে মেরে, এটা কোনো কথা? গাইস কিছু করার না, আমাদের একটা রাউন্ড হেরে গেছি। ওকে আমাদের নেক্সট রাউন্ড পড়ছে অবজারভেটরিতে।
ঠিক আছে,
এখানে আমার মনে হয় এখানে MP5 দিয়ে খেলা যাবে, কারণ এখানেও মোটামুটি শর্ট রেঞ্জে বেশিরভাগ সময় ফাইট হয়, আর লং রেঞ্জ হলেও MP5টা ইউজ করা যাবে।
ওকে।
সো MP5 নিয়ে নিছি। আর রাশে এসে এর একটা হেডশট মারছিলাম, বাট এদিকে আর একটা এনিমি। আচ্ছা গাইস ওর কাছে তো মিনি ইউজ, ও লং থেকে মারতে পারবে না, সো আমরা আগে এটারে মেরে দিই। ভাই এ কই গেল? তো ভাই সুকং হয়ে বসে রয়েছে। এই ভাই আবার পিছন থেকে মারতেছে, শেট ম্যান। গাইস দেখেন র্যান্ডম টিমমেটের অবস্থা, আমি এখানে মরতেছি আর আমার টিমমেটের কোনো খোঁজ খবর নেই, ওরা বেশিরভাগ সময় শুধু ক্যাম্পিং করতে আসে। গাইস আপনি যদি মরে যান তারপর ওদের উপর কোনো ভরসা নেই। সো এখানেও আমাদের একটা রাউন্ড হেরে গেছি। দেখা যাক গাইস আজকে আমরা মাস্টার উঠতে পারবো কি পারবো না র্যান্ডম টিমমেটের সাথে।
ठीक है।
গাইস অবশ্যই কমেন্টে বলে দিবেন আমরা কি আজকে মাস্টার উঠতে পারবো কি না। ও ভাই সাহেব আমাদের টিমমেট তো তিনটাকেই নক করে দিছে। ওকে গাইস আর লাস্ট ওয়ানকে আমরা হেডশট, কি রে ভাই হেডশট মারছি মরে নাই, বাট আমাদের কিলটা শুরু হয়ে গেছে। সমস্যা না গাইস, আমরা ম্যাচ জিততে পারলে হইছে, আর কিছু ইমোট দেখে ভাব নিলাম। ওকে গাইস এ রাউন্ডে আমার কাছে আছে গোজা এক্স, যেটা আমার ফেভারিট গানদের মধ্যে একটা। আর গোজা এক্স দিয়ে কারা কারা গেম প্লে করেন অবশ্যই জানাবেন। এই রাউন্ডে এনিমিরা ক্যাম্পিং করে খেলতেছে, ওদের খুঁজে পাওয়া যাইতেছে না ভাই। যাই হোক গাইস পেয়ে গেছি এনিমি, এবার ওদেরকে বুঝাবো। গাইস যারা ওদের একটা ওয়ান ট্যাপ ট্রাই করি। ভাই সাহেব এ তো কোথায় চলে গেছে।
এ ভাই আমারই নক করে দিছে। গাইস দেখো আমার টিমমেটের কি অবস্থা ভাই, ওপি ভাই নক করে দিছে। যাই হোক আমাকেও হিল করে দিছে। আগে মেডকিট করে নি, তারপর আবার ফাইটে যাব আমরা।
ওকে।
এই তো গাইস আমাদের নেক্সট শিকার, এই শুধু বের হোক, সুন্দর একটা হেডশট মেরে দিছি। গাইস যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে রাখলে লাইক ফলো এন্ড কমেন্ট অবশ্যই করবেন।
नहीं नहीं, नहीं, सोचिए मत, सब्सक्राइब कीजिए।
ওকে গাইস আমাদের নেক্সট রাউন্ড ফ্যাক্টরিতে চলে আসছে। আর আপনাদের কি মনে হয় আমরা কি আজকে মাস্টার উঠতে পারবো? আমার তো গাইস সন্দেহ লাগতেছে, কারণ র্যান্ডম টিমমেটের উপর কোনো ভরসা নেই। ভাই মারতেছে, দাঁড়াও এরে, সুন্দর একটা হেডশট দিয়ে নক। গাইস ও কিন্তু চাইলে আমরা মারতে পারবো, বাট ও কেমনে মিস করছে ওই ভালো জানে। তো এই গাইস আমরা হিল করে নিয়েছি, আর একটা ফ্ল্যাশ মেরে দিই, ওর ডিস্টার্ব করে দিই। এখন আমাদের সিচুয়েশন 2 ভার্সেস 3 হয়েছে। বাট গাইস আমার টিমমেটের উপর তো কোনো ভরসা নেই।
अच्छा, हमको सिखा रिया है।
কিরে ভাই এ নিজে নিজে নক হয়ে যাইতেছে কেন? দুই শট। যাই হোক ও ওইদিকে থাকুক, আগে আমরা এদিক থেকে ফাইট করব। ভাই সাব রাশ করে দিয়েছে এনিমি, দুইজন একসাথে একটারে। আরে ভাই এ ভাই ও আমাদের কি মোড দেখাইতেছে। ওকে গাইস আমরা আর নর্মাল গেম প্লে করবো না, কারণ সিরিয়াসলি নিতে হবে।
अच्छा, ठीक है।
এনিমি আমাদের কি মোড দেখাইতেছে, এর প্রতিশোধটা আমরা অবশ্যই নিব। গাইস এদিক দিয়ে কোনো এনিমি আসে নাই, কারণ আমি জানি এখন সিচুয়েশন 3 ভার্সেস 3, আমার টিমমেটরাও ক্যাম্পিং করবে আর এনিমিও, বাট এখানেও কোনো এনিমি নেই।
ওকে।
কেন?
ওকে গাইস এখানে উপরে একটা আছে, এর একটা হেডশট। আরে ভাই দেখে গেছে, সমস্যা না গাইস, দেখলে কি হবে, আমরা এখন ফেয়ার গেমটা দিব। আর এ আমাদের কি মোড দেখাইছিল, এরে শেট ভাই আমার টিমমেটে নক করে দিছে। ওকে গাইস থাক, ওর এই মোড দেখাইলাম না। ওদিকে আমার টিমমেটে মেরে ফেলতেছে গাইস, তাড়াতাড়ি ওর কাছে যাই। ও আর দুইজন আছে মাত্র। এ ভাই রাশ করে দিছে, সমস্যা নাই। ADG gamer এখন সিরিয়াস মোডে আছে, সো রাশ করলে করুক, ওরে এখন আমি যাই হোক গাইস এখন 3 ভার্সেস 1, I think আজকে আমাদের মাস্টার ডান হয়ে যাবে। সো গাইস দেখা যাক। ওকে এখন লাস্ট ওয়ান আছে, ওরে খুঁজে মারবো, খুঁজে খুঁজে মারবো, কারণ আমাদেরকে আগের রাউন্ডে এই মুহূর্তে গেছিল। এখানে ফাইট করতেছে আমার টিমমেটের সাথে। ওকে পেয়ে গেছে আমাদের লাস্ট এনিমিকে। অ্যান্ড ভাই ও জুন আটকে গেছে, দাঁড়া ওয়াল ফাটাই। ওপি গাইস মাত্র একটা শট দিয়ে কিল পেয়ে গেছি ওই ওয়াল ফাটানো ফিচারটার কারণে। ওকে একটা সুন্দর অ্যানিমেশনের সাথে আমাদের মাস্টারে, আর হচ্ছে আমাদের স্টারটা ছিল গোল্ডেন কালার, এখন সোজা ব্লু। সুন্দর লাগে গাইস আমার কাছে ব্লু স্টারটা, প্রথমে গোল্ডেনটা, বাট ব্লুটাও একটা গর্বের বিষয়, <laughs> মানে তুমি মাস্টার উঠছো ওইটাই। আগে আমাদের প্রোফাইলে গেলে একটা জিনিস নোটিস করা আছে, যেটা হচ্ছে আমরা 6 বার হিরোইক উঠছি, 6টা স্টার পাইছি গোল্ডেন কালার, বাট আমরা 6 বারই মাস্টার ডান করছি এবং স্টারগুলো ব্লু কালার হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে 6টা স্টার। ওকে গেমার্স, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে দিয়েন। আর যদি আপনাদের কাছে কোনো প্রকারের চ্যালেঞ্জ থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন, আমরা চেষ্টা করব আপনার চ্যালেঞ্জটি কমপ্লিট করার। সো দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।